হ্যালো, আসসালামু আলাইকুম। Secret Tricks চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে Ads on Reels আপনারা সকল ধরনের music ব্যবহার করতে পারবেন কি না। ওকে, সো এই জন্য যে কাজটি করতে হবে, ফুল ভিডিওটা আপনারা একটু কষ্ট করে দেখবেন না কেটে, কারণ এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যারা সাধারণত ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটার আছেন। যারা নতুন আছেন তাদের জন্য ভিডিওটা ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যারা পুরাতন কন্টেন্ট ক্রিয়েটার আছেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যদি এই বিষয়টা না জানেন কিংবা না বুঝে যদি বাহিরের কোনো music নিয়ে যদি আপনারা Reels ভিডিওতে কিংবা আপনারা ফেসবুক পেজে ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার copyright আসবে। আর copyright আসা মানে তো বুঝতেইছেন আপনার কিন্তু পেজের অবস্থা খারাপ হয়ে যাবে, আপনার মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হতে হয়ে যেতে পারে, আপনার মনিটাইজেশন চলে যেতে পারে, আপনার মনিটাইজেশন ভায়োলেশন হয়ে যেতে পারে, যে কোনো কিছু কিন্তু আপনার নোটিফিকেশন কিন্তু আপনার পেজে আসতে পারে, ঠিক আছে। আর একটা নোটিফিকেশন আপনার পেজে আসা মানেই মনে করেন অনেক ধরনের ঝামেলা, ঠিক আছে। সো চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। সো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট করবো, সেটি হচ্ছে যে অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আর এই চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। ওকে, সো দেখেন অনেকেই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার আছেন। সো যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, যারা সাধারণত ভয়েস ওভার দেন না, ঠিক আছে, তারা যে কোনো ধরনের কোনো ভিডিও কিন্তু শ্যুট করে রিলস হিসাবে কিন্তু আপলোড দেন। সো তাদের জন্য কিন্তু music ব্যবহার করা খুবই খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। কারণ যখন আপনার একটা ছোট্ট রিলসের সাথে যখন কোনো music যাবে ব্যাকগ্রাউন্ডে, তখন কিন্তু ওটা আরও প্রাণবন্ত হবে, আপনার অডিয়েন্সের কাছে কিন্তু ভালো পৌঁছাবে এবং আপনার অডিয়েন্স কিন্তু খুব ভালোভাবে ওই রিলসটা নেবে। সো যখনই আপনার অডিয়েন্স ভালোভাবে ওই রিলসটা নিবে কিংবা ভালোভাবে দেখবে, যত রিলসে ভিউজ হবে তত কিন্তু আপনার ইনকাম হবে, ঠিক আছে। তো আপনি যখন রিলস তৈরি করবেন তখন কোন ধরনের music ব্যবহার করবেন? দেখেন আমরা যে কাজটি করি, আমি একটু আমার আরেক ফোন আমার হাতে আছে, আমি একটু স্ক্রিন রেকর্ড করি, ঠিক আছে। দেখেন ধরেন আপনি আপনার ফেসবুক পেজে গেলেন, ঠিক আছে। দেখেন ফেসবুক পেজে যাওয়ার পর আপনি ক্রিয়েট রিল রিলে গেলেন, ক্রিয়েট রিলে যাওয়ার পর আপনি যে কোনো ভিডিও রিলস হিসাবে আপনি আপলোড দিতে চাইতেছেন। দেখেন একটা ভিডিও আপনি নিলেন, নেওয়ার পর আপনি চাইতেছেন এই যে অডিও থেকে আপনি music দিবেন, তাই না? এখান থেকে যে কোনো একটা music দিবেন, বাট এই music দিলে আপনার রিলস ভিডিওটা খুবই সুন্দর হবে। কিন্তু সমস্যাটা হইতেছে যে এই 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 মিউজিকটা ব্যবহার করার লাইসেন্স কিন্তু আপনার কাছে নেই, যতক্ষণ না পর্যন্ত আপনার কাছে ফেসবুক থেকে কোনো ইনভাইটেশন না আসবে যে আপনি অ্যাডস অন রিলসের সকল ধরনের মিউজিক ব্যবহার করতে পারবেন, ততক্ষণ না পর্যন্ত আপনি কিন্তু এই যে ফেসবুকের এখানে এই যে রিলস যখন আপলোড দিতে যাবেন, এখানে যে মিউজিকগুলো আছে এই মিউজিকগুলো আপনি নিতে পারবেন না। এই মিউজিকগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনার ফেসবুক পেজে কিন্তু এই মিউজিকগুলো ব্যবহার করার কারণে copyright আসবে, কারণ এই মিউজিকগুলোর copyright কিন্তু কেনা আপনার নাই, আপনার কোনো লাইসেন্স নাই, ঠিক আছে, আপনার কোনো অধিকারও নাই এই মিউজিকগুলো ব্যবহার করার। যদি ব্যবহার করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার কিন্তু copyright আসবে এবং আপনার মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হয়ে যাবে, আপনার ফেসবুক পেজের অ্যাডস অন রিলসের যে মনিটাইজেশন অন করা আছে সেটাও কিন্তু চলে যেতে পারে, ঠিক আছে। সো এই কাজগুলো ভুলেও করবেন না। দেখেন তাহলে করবেন কি, অনেকে কিন্তু এখন বলতে পারেন যে ভাই অনেকে তো অ্যাডস অন রিলসে যে কোনো ধরনের মিউজিক ব্যবহার করতেছে, কারণ তাদের কাছে সেই রাইট আছে। সো সেই রাইটটা কিভাবে তারা পায় আমি একটু আপনাদেরকে বলি। দেখেন, যখন আপনার কাছে ফেসবুক পেজ থেকে যখন একটা ইনভাইটেশন দেওয়া হবে, সেটা হচ্ছে সেটা হচ্ছে যে অ্যাডস অন রিলস, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন you are invited to use license music with ads on reels. এই মেসেজটা যতক্ষণ না পর্যন্ত কিংবা এই নোটিফিকেশনটা যতক্ষণ না পর্যন্ত আপনার রিলসের ওইখানে না আসবে ততক্ষণ পর্যন্ত আপনি বাহিরের কোনো মিউজিক আপনার অ্যাডস অন রিলস ভিডিওগুলোতে ব্যবহার করতে পারবেন না। সো দেখেন এখানে কি বলছে যে you are invited to use license music with ads on reels. এখানে বলতেছে যে আপনাকে ইনভাইট করা হলো কিংবা আপনাকে আমন্ত্রণ করা হলো, আপনি লাইসেন্স মিউজিকগুলো অ্যাডস অন রিলসে ব্যবহার করতে পারবেন বেশি বেশি ইনকাম করার জন্য। সো এই এই যে আপনারা স্ক্রিন রেকর্ডেও দেখতে পাচ্ছেন এবং আমি সুন্দর করে এই ভিডিওটার এক কোনায় দিয়ে রাখবো, সেটা হচ্ছে এই ইটা এই এই পপ আপ যে নোটিফিকেশনটা, এটা কিন্তু আমার আর একটা পেজে পেয়েছি, ঠিক আছে। এটা এই জন্য আপনাদের সাথে আপনাদেরকে দেখাইতেছি যাতে করে আপনাদের উপকার আসে। সো এখানে বলছে যে you are invited to use license music with ads on reels. So আপনাকে বলতে বলে দিয়েছে অলরেডি, আমন্ত্রণ করা হয়েছে আপনাকে যে লাইসেন্স মিউজিক আপনি অ্যাডস অন রিলস থেকে ব্যবহার করতে পারবেন। Your reels can now earn more money if you include eligible track from the Facebook audio library. ঠিক আছে, এখন বলতেছে যে ফেসবুক অডিও লাইব্রেরি থেকে আপনি যদি এই ট্র্যাকগুলো কিংবা এই গানগুলো কিংবা এই মিউজিকগুলো যদি আপনার রিলসে ব্যবহার করতে পারেন তাহলে আপনার কিন্তু বেশি বেশি ইনকাম করতে পারবেন। সো যতক্ষণ না পর্যন্ত আপনাকে ফেসবুক থেকে ইনভাইট না করা হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি এই সকল ধরনের মিউজিক আপনি ব্যবহার করতে পারবেন না, ঠিক আছে। যে একটু আগে দেখালাম যে আপনি Reels video তৈরি করতে চাচ্ছেন, যে রিলসে গেলেন একটা Reels video, সেখানে দিয়ে আপনি যে কোনো একটা মিউজিক নিলেন, এগুলো করলে কিন্তু আপনার copyright আসবে, ঠিক আছে, যতক্ষণ না পর্যন্ত এই ইনভাইটেশন না পান। সো এই ইনভাইটেশন যখন পাবেন তখন আপনারা যেটা কাজ করবেন, এই যে ট্রাই it নাও দেখতে পারতেছেন, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে যে কোনো একটা মিউজিক নেবেন, আপনার Reels video নেবেন, Reels video নিয়ে সেটার সাথে সেট আপ করে আপনার রিলস ভিডিওটা সুন্দর করে আপলোড দেবেন, তাহলে আপনার কোনো ধরনের সমস্যা হবে না, ঠিক আছে? এখন অনেকেই বলতে পারেন যে ভাই তাহলে এটা ছাড়া কি কোনো মিউজিকই ব্যবহার করতে পারবেন না? অফকোর্স আপনি ব্যবহার করতে পারবেন, যদি আপনি কোনো মিউজিকের লাইসেন্স কিনে নেন টাকা দিয়ে। আর সেকেন্ড সেটা হচ্ছে যে ফেসবুক অডিও লাইব্রেরি থেকে যে মিউজিকগুলো আছে, ফেসবুক ক্রিয়েটর স্টুডিও থেকে ওই মিউজিকগুলো যদি আপনি নিয়ে আপনার রিলসে ব্যবহার করেন, কোনো ধরনের সমস্যা আসবে না। এই দুটা ওয়ে ছাড়া যদি আপনি বাহিরের কোনো মিউজিক, যেমন হচ্ছে ফেস যেমন হচ্ছে ইউটিউব থেকে যদি ইউটিউব ইউটিউব স্টুডিও থেকে যদি কোনো মিউজিক নিয়ে যদি লাগিয়ে দেন, কিংবা থার্ড পার্টি কোনো অ্যাপস থেকে, কিংবা কোনো হিন্দি গান কিংবা কোনো বাংলা গান কিংবা তামিল উর্দু যে কোনো গান যদি আপনি লাগান, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার রিলসে কিন্তু সমস্যা চলে আসবে, I mean copyright আসবে, আর যার ফলশ্রুতিতে আপনার মনিটাইজেশন চলে যাবে Ads on Reels থেকে, আপনার পেজ কিন্তু যে কোনো একটা ধরনের রুলস একটা ভায়োলেশন করবে, ঠিক আছে, আপনি আর্নিং কিন্তু করতে পারবেন না। সো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন যারা সাধারণত আপনারা অ্যাডস অন রিলসে মিউজিক ব্যবহার করতে চাইতেছেন। সো এই ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারলেন যে অ্যাডস অন রিলসে কোন কোন মিউজিক ব্যবহার করতে পারবেন এবং কখন সকল ধরনের মিউজিক ব্যবহার করতে পারবেন। ওকে, সো যতক্ষণ না পর্যন্ত, আবারও রিপিট করতে করতেছি, যতক্ষণ না পর্যন্ত অ্যাডস অন Reels থেকে আপনাকে ইনভাইট করা না হয় যে আপনি সকল ধরনের মিউজিক ব্যবহার করতে পারবেন, ততক্ষণ না পর্যন্ত আপনি বাইরের কোনো মিউজিক ব্যবহার করতে পারবেন না। তারা যখন এই নোটিফিকেশনটা কিংবা এই ইনভাইটেশনটা আপনাকে দেবে, তখন ট্রাই it now click করবেন, ক্লিক করে সেখান থেকে যে মিউজিক আছে সেই মিউজিকগুলো যদি ব্যবহার করেন কোনো ধরনের সমস্যা হবে না। এছাড়া সেকেন্ড, আপনি ফেসবুক ক্রিয়েটর স্টুডিও থেকে আপনি মিউজিক নিয়ে আপনি রিলসে ব্যবহার করতে পারবেন। ওকে, এছাড়া বাহিরের কোনো মিউজিক ব্যবহার করতে পারবেন না। আশা করি বিষয়টা আপনার ক্লিয়ার হয়েছে, ঠিক আছে? সো এই ভিডিওটা দেখে যদি আপনারা অ্যাডস অন রিলসে মিউজিক ব্যবহার করেন, আশা করি কোনো ধরনের সমস্যা হবে না, বিষয়টা ক্লিয়ার। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ফেসবুক পেজ রিলেটেড কোনো ধরনের যদি প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then take care, আসসালামু আলাইকুম।